যেখানে নুন আনতে পান্তা ফুরায়, সেখানে উন্নত মানের স্যানিটারি ল্যাট্রিন পাওয়া যেন এক স্বপ্নের মতো। জীবনের মৌলিক চাহিদার মধ্যে স্বাস্থ্য ও স্যানিটেশন অন্যতম। কিন্তু সেই চাহিদা পূরণের সুযোগও যখন অন্যায়ভাবে বিক্রি হয়ে যায়, তখন সাধারণ মানুষের ভরসা কোথায়? সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার এক নং উত্তর শ্রীপুর ইউনিয়নের এক বাস্তব ঘটনার এমনই চিত্র উঠে এসেছে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই ইউনিয়নের মহিলা মেম্বার মোসাম্মদ সেলিনা বেগমের বিরুদ্ধে দরিদ্র মানুষের কাছ থেকে সরকারি বরাদ্দকৃত স্যানিটারি ল্যাট্রিনের বিনিময়ে টাকা নেওয়ার অভিযোগ উঠেছে। অভিযোগ অনুযায়ী সেলিনা বেগম লাকমা গ্রামের প্রায় ষাট থেকে আশি জন সাধারণ দিনমজুরের কাছ থেকে ল্যাট্রিন বরাদ্দ দেওয়ার নামে তিন থেকে চার হাজার টাকা পর্যন্ত নিয়েছেন। দৃষ্টিকোণ সংবাদ মাধ্যম বিষয়টি জানার পর মাঠে গিয়ে অনুসন্ধান চালায়। সেখানে গিয়ে অনুসন্ধানে বেরিয়ে আসে ভুক্তভোগীদের একে একে সেলিনা মেম্বারের বিরুদ্ধে নানা অনিয়মের কথা।
তিন হাজার টাকা দিয়ে আনছি।
প্রায় লোকে দিছে তিন হাজার, কেউ তিন হাজার, কেউ দুই হাজার, কেউ পঁচিশশো টাকা দিছে। আমি পঁচিশশো টাকা দিছি।
লাকমা গ্রামের বাসিন্দা ভুক্তভোগী মহিলা বলেন, সেলিনা মেম্বার আমাদের বলেছিলেন ত্রিশ হাজার টাকার বরাদ্দকৃত ল্যাট্রিন দিতে পাঁচ হাজার টাকা খরচ হবে। তারপর আমি সেলিনা মেম্বারকে চার হাজার টাকা দেই।
বাথরুম আইছে সরকারি মাগনা, ওখানে আমরা বাথরুম আনতাম গেছি, যাওয়ার পর দেখ কইতেছে পাঁচ হাজার টাকা করে বাথরুম, চার হাজার টাকা করে বাথরুম শিলি মেম্বার নি।
কেডা কেডা কইতাছে? আচ্ছা আচ্ছা।
এবারে যাওয়ার পরে আমরা সাড়ে তিন হাজার টাকা দিছি, বাঙ্গা সাঙ্গা ফালা বাঙ্গা এই চাক্কা বালি হুদা টান দিলে বাঙ্গা জায়গা ইটা দিছে।
আরেকজন ভুক্তভোগী খায়রুল মিয়া জানান, আমরা ভেবেছিলাম সরকার আমাদের সুবিধা দিচ্ছে, কিন্তু পরে জানতে পারলাম সেটাও টাকা ছাড়া পাওয়া যায় না। একইভাবে কালাম মিয়া, আব্দুর রহিম সহ আরো অনেকেই জানান তারা সেলিনা মেম্বারকে ভিন্ন ভিন্ন অঙ্কের টাকা দিয়েছে।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, গ্রামের নাম হলো লাকমা, পূর্বপাড়া।
লাকমা। আচ্ছা, বিগত আপনার তিন মাস আগে আমরা যেটা জানতে পারছি, জনস্বাস্থ্য অধিদপ্তরের কাছ থেকে আমরা যেটা জানতে পারছি, আপনারা একটা স্যানিটারি লেফটিন পাইছেন।
জি।
এটা বাবদ আপনারা যে আপনাদের বর্তমান মহিলা মেম্বার, আমরা যেটা তথ্য পাইছি আর কি, মহিলা মেম্বারকে কোনো টাকা পয়সা দিচ্ছেন কিনা এই লেফটিনের জন্য?
জি, লিফটিনের জন্য টাকা পয়সা কইতাছে যে লিফটিনের চাক্কা আইছে, এই ইট আইছে, ফালা আইছে, টিন আইছে, এটার খরচ বাবদ কিছু টাকা দেওয়া লাগবো। পরে আমরা
কত টাকা দিচ্ছেন?
আমরা দিছি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা দিচ্ছেন আপনি?
জি জি।
আচ্ছা।
আরো অনেকে আছে একটু বলায় দিছে, কমায় দিছে।
কে কে দিছে এরকম বলেন।
আপনার জানা মতে কে কে দিছে এটা?
আমার চাচা দিছে, মোহাম্মদ আনমিয়া,
কত টাকা দিছে?
তিন হাজার
তিন হাজার দিছে। আর আরো কেউ আছে এটা সম্বন্ধে জানার মতো?
আছে, অনেকেই দিছে।
দৃষ্টিকোণ সংবাদ মাধ্যমের অনুসন্ধানে জানা যায়, শুধু ল্যাট্রিন বরাদ্দ নয়, বরং সেলিনা বেগমের বিরুদ্ধে বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং গর্ভবতী মহিলাদের জন্য নির্ধারিত সরকারি সুবিধা নিয়েও অর্থ আদায়ের অভিযোগ উঠেছে। অভিযোগের সত্যতা যাচাই করতে দৃষ্টিকোণ সংবাদ মাধ্যমের প্রতিনিধি দল সেলিনা মেম্বারের সঙ্গে সরাসরি দেখা করতে ব্যর্থ হলেও অবশেষে মোবাইল ফোনে যোগাযোগ করলে প্রথমে তিনি বিষয়টি পুরোপুরি অস্বীকার করেন। তবে পরবর্তীতে ফোনে বলেন, বিষয়টা চেয়ারম্যান ও সচিব জানেন।
হ্যাঁ।
আপনার একটা বিষয় আমরা জানতে পারছি আর কি, আপনার যে যে আপনার লেপটিন দিছেন, যে আপনার স্যানিটারি লেপটিন,
হ্যাঁ,
এটা কত টাকা বরাদ্দ ছিল এটা?
এটা তো আমি করতে পারি না।
ও, এটা আপনি বলতে পারেন না? না
না।
আচ্ছা, তাদের কাছে কি কোনো টাকা পয়সা নিছেন?
না।
আমার কাছে তো প্রমাণ আছে যে আপনার তাদের কাছে টাকা পয়সা নিয়েছেন তিন হাজার, আড়াই হাজার, দুই হাজার।
কে জানে, এটা যেখান যায় সত্যি প্লেয়ার হবে, আমি তো এটা জানি না।
স্থানীয়দের অভিযোগ, যদি আশিটি স্যানিটারি ল্যাট্রিন বরাদ্দের ক্ষেত্রে তিনি গড়ে তিন হাজার টাকা করে নেয়, তাহলে সর্বসাকুল্যে টাকার পরিমাণ দাঁড়ায় প্রায় দু লক্ষ চল্লিশ হাজার। এর জন্য আঙ্গুল ফুলে কলা গাছ। তাদের মতে এই অর্থ সাধারণ মানুষের কষ্টের ঘাম ঝরানো টাকা। এমন অভিযোগে গ্রাম জুড়ে চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে। এমত অবস্থায় লাকমা গ্রামের সাদ্দাম হোসেন, খায়রুল মিয়া, কালাম মিয়া ও আব্দুর রহিম একটি অভিযোগপত্র তাহিরপুর উপজেলা নির্বাহী অফিসার বরাবর প্রেরণ করেন। অন্যদিকে অনেকেই প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন। তাদের মতে এই ধরনের দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হলে ভবিষ্যতে আর কেউ সরকারি সাহায্যকে ব্যবসায় রূপ দিতে পারবে না। কারণ স্যানিটারি ল্যাট্রিন কোনো বিলাসিতা নয়, এটি মানুষের মৌলিক অধিকার। যে দেশে এখনো লাখ লাখ মানুষ খোলা জায়গায় মলত্যাগ করে, সেখানে একটি ল্যাট্রিন পাওয়াও বড় স্বস্তির বিষয়। সেই স্বস্তির পথেও যদি দুর্নীতি ঢুকে পড়ে, তাহলে উন্নয়ন শুধু কাগজে কলমেই সীমাবদ্ধ থেকে যাবে। দৃষ্টিকোণ সংবাদের প্রতিনিধি মনে করেন, এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচারই পারে দরিদ্র মানুষের ভরসা ফিরিয়ে আনতে, মিথ্যা প্রতিশ্রুতির অন্ধকারে আলো চালাতে। ডেস্ক রিপোর্ট, দৃষ্টিকোণ সংবাদ।
দৃষ্টিকোণ সংবাদ, সত্যের গভীরে, বিশ্লেষণে বিশ্বজয়।